নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রতি বছর আপনারা যে কথা শুনে আসছেন বর্তমান বছরেও আমরা সেই একই জিনিস আবারও শুনতে পাচ্ছি। কি সেই কথা না, pm kisan প্রকল্পের টাকা বাড়তে চলেছে। প্রতি বছর আমরা শুনেছি যখনই বাজেট সামনে আসে তার আগে শোনা যায় যে pm kisan এর টাকা বাড়ানো হবে, এই ছ হাজারের বদলে আট হাজার, বারো হাজার, ন হাজার করা হবে। এমনকি খবরের কাগজ বা পেপারেও কিন্তু সেই সকল খবরগুলো ছাপে। আবার যখন ভোট আসে, ভোটের আগেও শোনা যায় pm kisan এর টাকা কেন্দ্র সরকার বাড়িয়ে দেবে, কিন্তু যখন দেখা যায় বাজেট পেশ হলো বা ভোট ঘোষণার আগে দেখা যায় যে কোনো কিছুই কিন্তু আলটিমেটলি সেরকম হয়নি, মানে টাকা বাড়েনি। তো বর্তমানে আবারও দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে, বাজেট পেশ হবে ফেব্রুয়ারিতে, তার আগে আবারও pm kisan এর টাকা বাড়ার বিষয়ে আপডেট এসেছে। সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের অধীনে প্রাপ্ত বার্ষিক পরিমাণ ছ হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। দেশের কৃষকরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় প্রাপ্ত পরিমাণ বাড়ানো উচিত। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পেশ করা কেন্দ্রীয় বাজেটে এই বৃদ্ধির আশা করছে সারা দেশের কৃষকরা। দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি পেশ করা বাজেট হবে মোদী সরকারের তৃতীয় প্রথম পূর্ণ বাজেট। এই কারণেই এবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে কৃষকদের অনেক প্রত্যাশা। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের ত্রাণ প্রদানের জন্য সরকার এই প্রকল্পের অধীনে তিনটি সমান কিস্তিতে বার্ষিক ছ হাজার টাকা প্রদান করে। কি পরিবর্তন করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন? এই প্রকল্পের যে টাকা বছরের শুরুতেই বলেছিলেন যে সরকার আরও বেশি কৃষকদের কাছে pm kisan প্রকল্প নিয়ে যাওয়ার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, তবে টাকা বাড়ানোর বিষয়ে সেই সময় তিনি কোনো নিশ্চিতকরণ জানাননি। তবে এবার সরকার কৃষকদের জন্য কিছু ঘোষণা করতে পারে। বর্তমানে সরকার বার্ষিক বেতন ছ হাজার টাকা থেকে বাড়িয়ে আট হাজার টাকা করার কথা ভাবছে, অর্থাৎ বছরে এখন যে ছ হাজার টাকা দেয় সেটা ছ হাজারের বদলে আট হাজার টাকা দেবে, সেরকমটা কিন্তু করার একটা ভাবনা চিন্তা চলছে। বড় ধরনের স্বস্তির আশা কৃষকদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm kisan এর অধীনে আঠারোটি কিস্তি প্রদান করেছেন। কৃষকরা এবার উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। আশা করা যাচ্ছে যে উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আসতে পারে। এই অর্থ সরাসরি সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা। বিশেষজ্ঞরা মনে করেন, মূল্যস্ফীতি এবং কৃষিকাজে ক্রমবর্ধমান ব্যয়ের পরিপ্রেক্ষিতে ছ হাজার টাকা কিস্তি বাড়ানো প্রয়োজন। এটি কৃষকদের আরও আর্থিক নিরাপত্তা প্রদান করবে এবং তারা তাদের কৃষিকাজ আরও ভালোভাবে চালাতে সক্ষম হবে। সরকার কি দু হাজার পঁচিশ সালের বাজেটে কিস্তির পরিমাণ বাড়াতে পারে? এখন সবার চোখ দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটের দিকে। যদি পরিমাণ বাড়ানোর ঘোষণা দেওয়া হয়, তবে লক্ষাধিক কৃষকদের জন্য এটি একটি বড় স্বস্তি হবে। কৃষক সম্প্রদায় আশা করছে সরকার তাদের চাহিদা বুঝে এই বড় পদক্ষেপ নেবে। তো আশায় মরে চাষা কোথায় রয়েছে, তো সেরকমই আমরাও আশায় থাকবো প্রতি বছরের মতন। প্রতি বছরই নিরাশা আমাদেরকে পেতে হয়েছে, তো এবছর আমরা আশায় থাকবো যদি এরকম কোনো ঘোষণা হয়। তো যদি ঘোষণা হয় সকলেরই উপকার হবে, কৃষকদের তো বিশেষ করে খুবই বেশি উপকার হবে। তো আপনাদের কি মতামত, পিএম কিষানের টাকা বাড়ানো উচিত কি অনুচিত সেটা অবশ্যই কমেন্ট করবেন। বাড়ানো হলে কত টাকা বাড়ানো উচিত সেটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের কোনো লেটেস্ট আপডেট আসলে সেই তথ্য আপনাদেরকে আমরা সবার আগে দিয়ে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন।